আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দৌলতপুর। দৌলতপুর আজকে পরিবেশটা বেশ ফাঁকা, রাস্তায় কোনো জ্যাম নেই। যেহেতু গত 2 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি, রাস্তার পাশে ফুটপাতের যে দোকানগুলো বসে ওইগুলো না বসার কারণে রাস্তায় জ্যাম অনেক কম। তো এদিক দিয়ে আমি একটু যাচ্ছি খুলনা শহরের দিকে। এখানে সামনে আমাদের বিএল কলেজ। আজকে হচ্ছে গিয়ে আপনার মিলাদুন্নবীর ছুটি, যার কারণে কলেজও মনে হয় বন্ধ। এই যে সামনেই আমাদের বিএল কলেজ। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে ফুটওভার ব্রিজটা, এটা নিয়ে আমাদের অনেকেরই অনেক রকমের আশা ভরসা ছিল। আমরা আগে যে ভয়টা করতাম যে ফুটওভার ব্রিজটা হলে এটা হয়ে যাবে রাজনৈতিক ব্যানার ফেস্টুনের একটা ভালো উৎস, তো সেরকমটাই হচ্ছে। দেখুন, আসলে এগুলা দেখার কেউই নাই। এই হচ্ছে সেভেন সেভ, এখানে সন্ধ্যার সময় আমরা সবাই বসি, আড্ডা দেই বন্ধুদের সাথে। আর পরিবেশটা বেশ নিরিবিলি আজকে, রাস্তাঘাট খুব ফাঁকা, মনের শান্তিতে বাইক চালানো যাচ্ছে। আকাশটাও বেশ পরিষ্কার, আপনার বৃষ্টি নামার সম্ভাবনা খুবই কম, তাই আর কি সকালে বের হয়েছি। সারা রাত প্রচণ্ড বৃষ্টিতে আমার দেখেছেন অনেকের বাড়ি ঘর দুয়ার তলিয়ে গেছে। আমাদের ঘের ছিল, ঘেরও তলিয়ে মাছ সব বের হয়ে গেছে। হচ্ছে নতুন রাস্তা, নতুন রাস্তায় যে আপনার যে গোল চত্বরটা ছিল এটার কাজ করতেছে। পরিবেশটা বেশ ভালো। সামনের দিকে যাচ্ছি। আর আরেকটা কথা না বললেই নয়, রাস্তায় ট্রাফিক সার্জেন্ট একেবারেই মনে হয় যেন তারা নিষ্ক্রিয় হয়ে গেছে। আগের মতো সেরকম সিগন্যাল দেয় না, পেপার চেক করে না। তো এই যে পুলিশ, এই পুলিশ আসলে আমরা বিগত 10-15 বছরেই দেখি নাই।
রাস্তার সামনে পানি উঠে গেছে। আসলে এটা নতুন না, খুলনাতে একটু ভারী বৃষ্টি হলেই রাস্তায় পানি উঠে যায়। তারই ধারাবাহিকতা এবারও পানি উঠে গেছে। দেখেন একেবারে সারা রাস্তা তলিয়ে গেছে। আমি একটু গাড়িটা পানির ভিতর দিয়ে চালাই যাতে গাড়িটা পরিষ্কার হয়ে যায়। তা আবার বৃষ্টি নামতেছে মনে হয়। ফোঁটায় ফোঁটায় বৃষ্টি পড়তেছে। তো আজকে এ পর্যন্তই থাক, সবাই ভালো থাকবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।